কংগ্রেসের পক্ষ থেকে, চালতাবেড়িয়া অঞ্চলের পক্ষ থেকে আমরা দাবি করব, সর্বপ্রথম আমাদের নেতা আরাবুল ইসলামকে যেভাবে মিথ্যে কেসে ফাঁসিয়েছে, তার দায় এবং দায়িত্ব আইএসএফদের ঘাড়ে যেমন আছে, ছাড়ানোর দায় এবং দায়িত্ব আমাদের নেতা সকলের প্রিয় শওকত মোল্লা মহাশয়কে আমরা চালতাবেড়িয়া অঞ্চলের পক্ষ থেকে আমরা দাবি করছি অবিলম্বে যাতে আমাদের নেতা ফিরে আসে, তার সুব্যবস্থা সর্বশক্তি দিয়ে যাতে ব্যাপারটা দেখে। কারণ আজকে আরাবুল ইসলাম ছাড়া ভাঙড় ফাঁকা। আরাবুল ইসলাম শওকত মোল্লা যেভাবে নির্দেশ দেন সেইভাবে অক্ষর অক্ষরে পালন করেন। তাই আমরা আরাবুল ইসলামের অবিলম্বে মুক্তির দাবি চাই, কারণ মিথ্যা কেসে আটকে রাখা যায় না। আমরাও জানি আজকে আরাবুল সাহেবের জন্য যদি আমার বলে, আমাদের নেতা এখানে উপস্থিত আছে, যদি আমার বলে যে আরাবুল সাহেবকে বাড়ি পাঠিয়ে দিচ্ছি, রাজ্জাক তোর এক মাস কেন, তোর 6 বছর জেল খাটতে হবে আরাবুল ইসলামের জন্য, আমি ওইটা বলবো 6 বছর না, 10 বছর রাজ্জাক রাজি আছে, আরাবুল ইসলাম বাইরে আসুক, রাজ্জাক 10 বছর জেল খাটবে, কোনো অসুবিধা নেই। কারণ আমরা আমাদের নেতা যেভাবে নির্দেশ দেয় শওকত সাহেব, আরাবুল সাহেব সেইভাবে পালন করে। আমরা দেখেছি তো, খুব কাছাকাছি থাকি আমরা, আমরা জানি। আমরা দুটো নেতাকে ফলো করে আমরা রাজনীতিটা করি ভাঙড়ের বুকে। একজন আমাদের অভিভাবক, মাথার উপরে সবসময় হাত দিয়ে রাখেন শওকত মোল্লা মহাশয়, আর একজন অভিভাবক নির্দেশ আদেশ দেন, সেইভাবে লড়াই সংগ্রামটা আমরা করি। তাই আজকে আমরা খুব দুঃখিত, শুধু দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে আমাদের মধ্যে তিনি নেই। মিথ্যে কেসে ফাঁসানো হয়েছে। ধরার কথা ছিল এই অপদার্থ নওশাদ সিদ্দিকীর, এই জাল্লাদ নওশাদ সিদ্দিকী ধরার কথা ছিল, তাকে না ধরে আমাদের নির্দোষ, আমাদের প্রাণপ্রিয় প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলামকে মিথ্যা কেসে আটকে রাখা যাবে না। অবিলম্বে আমরা তার মুক্তির দাবি করছি, মুক্তি চাই। কারণ ভাঙড়ে 148-এর অবজারভার শওকত মোল্লা তিনি আছেন আরাবুল সাহেবের পাশে। তাই আরাবুল সাহেবকে খুব দ্রুত আমাদের ফেরানোর ব্যবস্থা করতে হবে। আমাদের মূল নেতৃত্ব যারা আছে তাদের কাছে আমরা অনুরোধ করব, আমরা কর্মী হিসাবে আরাবুল ইসলামকে ভাঙড়ে অবিলম্বে ফেরত চাই। তার প্রচেষ্টা আমাদের নেতারা যাতে দূর দূর কি দূর গতিতে যেন করে, কারণ আরাবুল সাহেব ছাড়া আমরা কখনো বাঁচতে পারি না। যেমন একটা মাছ পুকুর থেকে তুললে মারা যায় কিছুক্ষণের মধ্যে, পানি ছাড়া মাছ বাঁচতে পারে না। তাই আরাবুল সাহেব ছাড়া আমরা ভাঙড়ের মানুষ বাঁচতে পারি না। তাই আরাবুল সাহেবকে অবিলম্বে আমাদের প্রয়োজন, আরাবুল সাহেবকে অবিলম্বে ভাঙড়ে দরকার। আমরা তৃণমূল কংগ্রেসের একজন কর্মী হিসাবে, একজন ভোটার হিসাবে ভাঙড়ের, আমরা আমাদের নেতারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আরো যা নেতা উপস্থিত হবে, আমাদের অবজারভার উপস্থিত হবে, নিশ্চিতভাবে আমরা সকলেই আমরা আরাবুল ইসলামের দ্রুত ফেরানোর দাবি রাখবো আমাদের নেতার কাছে, কারণ অবিলম্বে আরাবুল ইসলামের দরকার ভাঙড়ে।